আজ যে সমুন্দির পোলা কইল ছাগল গলা বাইন দিতে হয়েছে, যাই দিই কটা ছাগল কটা ঘাস খিলে দিতে হয়। তো ছাগলটা কোনো দামে বাইন দিতে গেছে। হ্যাঁ।
শালা মোড়ে না কাশেম?
হ, কাশেমের মতন তো মনে হইতাছে। এই কাশেম, এদিকে আয়।
যাইতাছি যাইতাছি। কি রে তাহে, তুই তো বিদেশ তাই বেটা পুরাই পরিবর্তন।
পরিবর্তন হবো না বেটা, বিদেশ থেকে আইছে, আসার মাত্র বিয়ে শাদী করছে। তুমি কি বালটা ফেলাইছো দেশে থেকে? তুই তো বেটা আমগর ফ্যান সার্কেলের মধ্যে কলঙ্ক। এখন পর্যন্ত তুই বিয়েই করার পাইলি না। বয়স কি আর কম হয়েছে তোর? নিজেই নিজে খাই না দেখা তো, বয়স কি তোর কম হইলো বেটা?
কইস না মামা, বাইত বিয়ে কান্নে বাপে কই, বাপ সমুন্দির পোলা বিয়ে করায় না। বাইত যাই দেই আব্বা বন্ধ গেছে, দি বন্ধ যান নাকবো। তোরা থাক মামা, পরে কথা হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সব পোলাবান বিয়ে শাদি করে ফেলাইছে, আমার বিয়ে শাদির খবর নাই। ওই যে দি সমুন্দির পোলা কাম করতাছে।
শুয়োরের বাচ্চা কইলাম যে বন্ধু মধ্যে এলা কাম কর, আশেপাশে গ্রামের মানুষ কি ক যে ও পুলাইটা তো বুড়ে হয়ে গেল গা, বিয়ে শাদি করাও নাকি? আমি কাহে কমু যে বিয়েটা কেমনে করামু? আই এলা খেতো মধ্যে কাম টাম করে না, একলা একলা সব কাম করা নাগে। শুয়োরের বাচ্চা আজকে বাইর যায় ওই।
হ্যাঁ আব্বা, কো কি তুমি? তুমি বাইর যাও, বাইর যাও, তুমি কাম করা না না। হ্যাঁ।